Dot Initiative presents Voice of Youth লিডার্সে আপনাকে স্বাগত। আপনার নাম এবং পরিচয় দিয়ে আপনি কোন পদে প্রার্থী হচ্ছেন আমাদেরকে জানাবেন।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি ফজলুল হক মুসলিম হল সংসদে পাঠকক্ষ সম্পাদকে নির্বাচন করতেছি।
তো আপনি কেন পাঠকক্ষ এই পদে লড়ছেন?
এর মূলত কারণ আমরা সবাই ঢাকা ইউনিভার্সিটিতে এসেছি সুন্দর মতো পড়াশোনা করার জন্য, এবং আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা সুন্দর পরিবেশ, যে পরিবেশটা প্রত্যেকটা হলে হলেই বিঘ্নিত। সমস্যা ছোট থেকে বড় বিভিন্ন সমস্যায় আসলে রিডিং রুমগুলো জর্জরিত, যার কারণে দেখা যায় যে বিভিন্ন সময় আমরা রিডিং রুমে এসেও ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারতেছি না। তো আমার মেন ফোকাসের জায়গাটা হচ্ছে রিডিং রুমটাকে আধুনিকায়ন এবং উন্নত করে গড়ে তোলা, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী রিডিং রুমমুখী হয়ে যায়।
এই ক্ষেত্রে কি আপনার নির্দিষ্ট কোনো পরিকল্পনা রয়েছে, যে পরিকল্পনার মাধ্যমে আপনি যে পদে লড়ছেন এই পদের জন্য শিক্ষার্থীরা বিকশিত হওয়ার আলাদা সুযোগ পাবে, এরকম কোনো আপনার নির্দিষ্ট পদক্ষেপ রয়েছে কিনা?
আমাদের যে রিডিং রুমটা আছে সেটা সেকেন্ড ফ্লোর এবং ওইটাই হচ্ছে টপ ফ্লোর। দেখা যায় গরমের সময় প্রচণ্ড লেভেলের গরম পড়ে, যেখানে টেকা অনেক মুশকিল, যার কারণে অনেকেই দেখা যায় যে পড়তে আগ্রহী হয় না। তো আমার সর্বপ্রথম যে পরিকল্পনার অংশ সেটা হচ্ছে আমি প্রশাসনের সঙ্গে বিভিন্ন সমঝোতার মাধ্যমে হোক আমি চাচ্ছি যে রিডিং রুমটাকে শীতল করা যায় কিনা। সম্ভবত সম্ভব হলে আমি এসির ব্যবস্থা করার চেষ্টা করব প্রশাসনের মাধ্যমে। এছাড়াও আমাদের রিডিং রুমে ভালো পানির ফিল্টার, আবার বই রাখার জন্য কোনো শেলফ নাই। তো আমার চিন্তা আছে যে একটা শেলফ বানানো, চেয়ার টেবিলগুলো অনেক আগের চেয়ার টেবিল যেগুলার অবস্থা খুবই ভগ্ন, তো ওইগুলা রিপ্লেস করে আবার নতুন কিছু চেয়ার টেবিল অ্যাড করা। সাথে হচ্ছে আমাদের ওয়াশরুমটা রিডিং রুমের সাথে যেটা আছে সেটার অবস্থাও খুবই খারাপ। আমরা চাই যে ওয়াশরুমটা নিয়েও কাজ করা। এক কথায় আমার ইশতেহারটা হবে যে আমার ভাই বোনদের যে সমস্যাটা, প্রত্যেকটা সমস্যা ধরে ধরে আমার সলভ করা।
পূর্ববর্তী সময়ে আপনি কি এ সম্পর্কিত কোনো কাজ করেছেন বা এ ধরনের কাজ?
আমি ক্লাস ওয়ান থেকেই ক্লাস ক্যাপ্টেন। সো একজন ক্লাস ক্লাস ক্যাপ্টেনের হচ্ছে অনেক দায়িত্ব। সেখান থেকে আমি প্রায় আট থেকে দশ বছর আমি ক্লাস ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছি, যেটা আমার নেতৃত্বটাকে অনেকটা আগায় রাখছে অন্যদের তুলনায় আমি মনে করি। এছাড়াও হলে এসে বিভিন্ন সমস্যার সম্মুখীন যেগুলো যেগুলো হয়েছি সেগুলো নিজে নেতৃত্ব দিয়ে সলভ করার চেষ্টা করেছি। এছাড়াও রিসেন্ট যে আমাদের অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের আমি একজন অন্যতম নেতৃত্ব বলতে পারেন। আমি আমার জেলা সংগঠিত করেছি, বিভিন্ন জেলা সংগঠিত করছি, এর সাথে এ আমার হল কোঅর্ডিনেট করা সহ সেন্ট্রালের সঙ্গে আমি অনেক ভালোভাবে মুখ দিয়েছি। তো নেতৃত্বের জায়গাটা এটা আশা করি যে আমার মধ্যে আছে বিধায় আমি এই এত বড় একটা পদ স্টে করতে চাচ্ছি।
আমরা আশা রাখবো আপনার হাত ধরে আপনার হলের যে পাঠকক্ষের যে পরিবেশ এটা উন্নত হবে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ।